আওরে গ্যাং বালু, আও আও আও, বুড্ঢা দাদু তুমি আসো, চলো আজকে ফ্র্যাঙ্কলিনের একদম শেষ করে দেবো, সবকিছু শেষ করে দেবো। ওরে বাপরে, কত টাকার মালামাল হয়ে গেছে রে, তাই না রে?
হ্যাঁ বস, অনেক সব গাড়ি একদম নষ্ট করে দেবো আজকে।
হ্যাঁ বস, অনেক টাকা, অনেক টাকা, অনেক গাড়ির গাড়িগুলো ফাটাও।
হ্যাঁ, আগে এই পাশ থেকে শুরু করে এই পাশে রয়েছে দেখ কতগুলো ভাই সাব, সব দামি দামি গাড়িগুলো এক খাট্টা করেছে ভাই সাব, এক জায়গায় করেছে রে। ফ্র্যাঙ্কলিনের কত টাকা আজকে যে ধ্বংস করে দেবো আমি। লে লে, এদিকেও দিছি রে ভাই, এদিকেও দিছি, গাড়ির চাক্কা মাক্কা সব খুলে যাইতেছে, এত জোরে ব্লাস্ট করতেছি। তোরা সর সর সর। এবার ওর রেসিং কার, রেসিং কার রাখা না বাড়িতে। ওরে বাপরে, একটা না দুটা না সাত আটটা ভাই রেসিং কার একসঙ্গে সাত আটটা ভাই, কত সুন্দর করে বাড়িটা সাজাইছে ফ্র্যাঙ্কলিন। ওর কিচ্ছু রাখবো না আজকে। আর ও যদি বাড়িতে থাকে তাহলে ওর একদম জামা প্যান্ট খুললে আরে পিটামু, জামা প্যান্ট খুললে পিটামু। কেননা ভাই ও আমার সঙ্গে দুই নম্বরই করছে, আমার সঙ্গে দুই নম্বরই করা যে কত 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 ভয়ানক সেটা ও জানে না। তো চল রে গ্যাং ভালো, তাড়াতাড়ি আয়, চল আয়, ফ্র্যাঙ্কলিনকে দেখি ফ্র্যাঙ্কলিন আজকে আমার কি করতে পারে। ফ্র্যাঙ্কলিন কই কই? এই ঘরে তো নাই। উম এইখানে দেখি, এই তো এই তো ফ্র্যাঙ্কলিনের বাবা। ফ্র্যাঙ্কলিন কোথায়? না হলে কিন্তু আপনাকে মেরে ফেলবো। Short out, short out, short out, short out, short gun দিয়ে একদম মেশিন গান দিয়ে চালিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফ্র্যাঙ্কলিনের বাবা। তো আমি আর ফ্র্যাঙ্কলিন বা বাবাকে কিছু বললাম না ফ্র্যাঙ্কলিনের। তো এবার ওপরে চলো, ওপরে গিয়ে দেখি কি করি। উপরে গিয়ে, ওরে বাপরে, এটা সিনচান না? এই তোর নাম সিনচান না? আর কি দেখছিস? ওরে বাপরে, এখানে বাচ্চা ছেলের ভিডিও দেখা হচ্ছে। সিনচান তুই বাচ্চা ছেলের ভিডিও দেখিস, তোর মামা কোথায় বল, তোর মামা কোথায় বল। গুলি চালাইবে না কিন্তু, আমার গুলি চালা মার মারতেছো কেন? আমি এই এই তোমরা আমার মারতেছো কেন? আমি অজ্ঞান হয়ে যাব, আমি অজ্ঞান হয়ে যাব। আমার আমার মামারে কিন্তু বললে দেবো, আমার মামা আসলে কিন্তু তোমাকে আর ছাড়বে না। ওরে বাবা রে, দাদু দাদু দাদু, জল দাও মাথায়। আমার বাচ্চা ছেলের ভিডিও দেখছে সিনচান। হে তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, আমরা এখান থেকে মানে মানে কেটে পড়ি, আর বেশিক্ষণ থাকলে হবে না। এখানে সিনচানকে, সিনচানের আমরা বারোটা বাজিয়ে দিয়েছি, দফা রফা করে দিয়েছি। ওরে বাপরে, ফ্র্যাঙ্কলিন গ্যারেজের ভিতরে এটা কি গাড়ি আনছে রে? ওরে বাপরে, এই গাড়িটা তো নেওয়া লাগবে, কিন্তু এই গাড়িটা তো একদম চারিপাশ দিয়ে বুলেট প্রুফ, আর এই গাড়িটার তো তালাও তো তালাও খোলা নাই। হ্যাঁ বাইরে ভাই চাবি দিয়ে রাখছে ওই গাড়িটা। এ তাহলে সর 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 সর, এই গাড়িটা নিয়ে পালাই, চল চল চল, আর বেশিক্ষণ থাকা যাবে না এই বাড়িতে, তাই না রে? তোরা কি বলিস?
হ্যাঁ বস, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
এই আমাকে আগে চাপতে দে, আমি আগে চাপবো।
তো বন্ধুরা আমরা গুন্ডা হতে পারি, কিন্তু দেখো এই দাদুটা রাস্তা হারিয়ে ফেলেছে। আমরা বলেছি তোমার বাড়ি পৌঁছে দেবো। দাদু তাড়াতাড়ি গাড়িতে চাপো, না হলে কিন্তু তোমার বাড়ি পৌঁছে দেবো না। আর আর এখানে সিনচান আর ওই ওর মামা ফ্র্যাঙ্কলিনের কুকুরটা না, ওই কুকুরটার এক ঘাদি, কুকুরটারও এক ঘাদি, কুকুরটারও এক ঘাদি। কুকুরটা আমি এদিক দিয়ে রাস্তা দিয়ে গেলে ভেবেও করে, ভেবেও করে। আজকে ভালো করে দিয়েছি, কুকুরের কান দিয়ে রক্ত বেরিয়ে গেছে, ভালো হয়েছে। তো ফ্র্যাঙ্কলিন আইসে দেখবে ফ্র্যাঙ্কলিন কত টাকা, কত টাকা আজকে শেষ করে দিলাম রে। ফ্র্যাঙ্কলিন আসুক না, আর ফ্র্যাঙ্কলিন যাক আমাদের আড্ডাতে, ফ্র্যাঙ্কলিনকে আড্ডাতে দেখে নেবো আমরা, তাই না রে? তোরা কি বলিস?
আমি এই বুনুটার ছবি দেখতেছিলাম, এই বুনু না এটা ভাই, এই ভাইটার ভিডিও দেখতেছিলাম, আর কোথা থেকে গুন্ডা এলো আমার বাড়িতে। আমি আমার ফ্র্যাঙ্কলিন মামারে বলে দিব, দাদু ভাই, দাদু ভাই তুমি যদি জল না দিতে তাহলে আমি মরে যেতাম আজকে। দাদু ভাই, মামা, আরে আরে আমাকে কত গাড়ি ছিল দাদু ভাই, আমাকে গাড়ি কই হয়ে গেল, কই গেল আমাদের গাড়ি?
তো বন্ধুরা, আমি গঙ্গার ধারে একটু চা খেতে গেছিলাম, আর আমি এখন বাড়ি ফিরছি। আর একটু পরে অন্ধকার হয়ে আসবে, সন্ধ্যা নামবে। আরে কিন্তু বাবা তুমি এখানে? আরে বাবা তুমি এখানে কি করছো?
আমি চায়ের দোকানে যাচ্ছিলাম তোর খোঁজে, বাড়িতে কি হয়ে গেছে দেখ, যা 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 বাড়িতে চল, গিয়ে দেখতে পাবি কি হয়ে গেছে।
ও ভাই সাব, ভাই সাব আমার মাথায় যথারীতি বাজ পড়ে গেছে। ভাই সাব আমার মাথায় যথারীতি বাজ পড়ে গেছে। আমার দামি দামি গাড়িগুলো কই?
মালিক, মালিক আমারে মারছে, মালিক সিনচানরে মারছে, মালিক আমার কান দিয়ে রক্ত বেরিয়েছে, গুন্ডা আইছিল মালিক, সিনচান তুমি কিছু বলো। মামা, একদল একদল গুন্ডা এসেছিল মামা, তোমার নাম খোঁজ করতেছিল। আমি ঘরে বসে বসে টিভিতে কার্টুন দেখতেছিলাম একটা ভাইয়ের, আর তখনই আইসা আমার কি মার দিল, আমার প্রথমে গুলি চালাইলো, তারপরে গুলিটা পাশ দিয়ে গেল, পরে আমারে লাঠি দিয়ে পিটাইলো মামা।
হ্যালো লালটু পুরোহিত, লালটু পুরোহিত বলছি, তুমি মন্ত্র দিয়ে তো আমার মতো ডুপ্লিকেট বানাইতে পারো, আমার মতো কয়েকটা কুন্ডা পাঠাই দাও না, বানায়া তাড়াতাড়ি পাঠাই দাও লালটু পুরোহিত, আমার খুব দরকার।
ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, কই তুই কোনো চিন্তা করিস না।
বাবা জাদু মন্ত্র দিয়ে লালটু পুরোহিত আমার মতো গুন্ডা বানিয়ে দেবে।
এই গাঙ্গালু, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, আমাদের নতুন অর্ডার এসেছে। এই ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন বলে একটা ছেলে আছে, সিনচান বলে একটা ছেলে আছে ওদের বাড়িতে, বুঝলি? আমার মতোই দেখতে ওরা, বুঝলি? আমাদের তো লালটু পুরোহিত বানিয়েছে ওই ফ্র্যাঙ্কলিনের মতো। তো তোরা তাড়াতাড়ি এই গাড়িতে চেপে পড়, আমাদের এই অর্ডারে পঞ্চাশ হাজার টাকা দেবে, পঞ্চাশ হাজার পুরস্কার, সবাই মিলে ভাগযোগ করে নেবো, বুঝলি? তোরা তাড়াতাড়ি চাপ, তাড়াতাড়ি চাপ রে, তাড়াতাড়ি চাপ, আমাদের এই কাজটা করতেই হবে। আর কয়েকটা লোককে মাত্র মারতে হবে, বুঝলি? ওটা ওরা বলে একটা গ্যাং রয়েছে, ওই গ্যাংদের মারতে হবে। তোরা তাড়াতাড়ি চাপ, আমি এখনই এই এই বিল্ডিং থেকে আমাদের গাড়িটা ইয়ে করে দেবো, ঝাঁপ দেবো, গাড়িটা নিয়ে ঝাঁপ দেবো, গাড়িটা নিয়ে নামবো। তুই মর, তুই কেন দাঁড়িয়ে আছিস রে? সবাই শক্ত করে ধরিস। হ্যাঁ ঠিক আছে, যাক আমাদের গাড়ির কোনো উল্টাপাল্টা কিছু হয়নি, আমরা অত উপর থেকে যে লাফ দিলাম। তো চল, এই তো ফ্র্যাঙ্কলিনের বাড়ি আমরা চলে এসেছি। এবার গিয়ে ফ্র্যাঙ্কলিন সিনচান দেখি ওরা কি বলে। চল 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 চল। এই তো সিনচান আর ফ্র্যাঙ্কলিন এখানে দাঁড়িয়ে রয়েছে। এই তোরা কিন্তু অনেক দূর, তোরা গাড়ি থেকে নামতে গেলে কিন্তু অনেক লাফাস। আয় ওই দেখ বললাম লাফাস, দেখ কোথায় কোথায় চলে গেলি। সিনচান বস, ফ্র্যাঙ্কলিন বস, লালটু পুরোহিত আমাদের পাঠালো, আর লালটু পুরোহিতই জাদুমন্ত্র দিয়ে আমাদেরকে বানিয়েছে। আমাদের কি করতে হবে বলো?
ওরে বাপরে, লালটু পুরোহিত তো আমার একদম সেম টু সেম বানিয়ে দিয়েছে তোমাদের। হ্যাঁ, আমি কোনটা তুমি কোনটা একদম চিনতেই পারবে না ভাই এই ড্রেস ছাড়া। তো আমাদের একটা কাজ করতে হবে, দাঁড়াও আমি আমাদের যে গ্যারেজটা আছে গ্যারেজ থেকে আমার গাড়িটা বের করি, আমার রাঙ্গা গাড়িটা বের করি। রাঙ্গা, এই গাড়িটার নাম দিয়েছি রাঙ্গা। এই গাড়িটা আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া খোলে না, বুঝলা? আমার ফিঙ্গারপ্রিন্টটাই খোলে একমাত্র। চলো আমি তোমাদেরকে যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বুঝলে? ওই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে তোমাদেরকে গিয়ে একটা একটা গ্যাংকে ধ্বংস করতে হবে। তোমরা এক এক করে চেপে পড়ো, কেউ কিন্তু উল্টাপাল্টা করবে না, এক এক করে সিটে বসে পড়ো, ঠিক আছে? আর সিনচান ভাগনা, তুই বাড়িতে থাক, তুই টমির খেয়াল রাখ, টমির কানে একটু লাল ওষুধ লাগিয়ে দে, টমির কান ফেটে গেছে। আমি আগে ওই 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 বদমাইশগুলোকে আগে মেরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সিনচান ওইদিকে টমির কানে লাল ওষুধ দিচ্ছে। লাল ওষুধ না দিলে টমির কানের ঘাটা সারবে না, কেননা ওইখানে রক্ত বেরিয়েছে, ঘা হয়ে গেছে। আমাদের আ আ আ ভাই সাব, আমার রাঙ্গা গাড়িতেও ভাই সাব ঘুরে যাচ্ছে। তো সে যাই হোক, আমাদের এখন ওই বদমাইশদের মারতে হবে। বদমাইশদের যে করেই হোক আজকে ওদেরকে আমি মারবই, মেরেই ছাড়বো। আমাদের গোটা টিম আজকে মেরেই ছাড়বো। এই তো আমরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় চলে এসেছি, বুঝলে? এই বড় বড় যেই ফ্ল্যাটগুলো রয়েছে এইখানেই ওই বদমাইশগুলো থাকে, আমি জানি। আমি তো ওদের খবর খোঁজ খবর সব জানি। দাঁড়া, আমি গাড়িটা এইভাবে লাগাবো যাতে তোমরা ওই পারে চলে যাও, তোমাদেরকে আর এক এক করে না ওই পাশে যেতে হবে না। এই তো আশা করি তোমরা চলে গেছো। হ্যাঁ এই তো, যাক বন্ধুরা দেখতেই পাচ্ছ ওরা সবাই ওই পাশে চলে গেছে। আমি এই পাশ থেকে এবার বড় জাম্প দিলাম, লম্বা জাম্প দিলাম। আরে তোরা সামনে কেন? তোরা এবার দেখ আমরা ওদের এরিয়ায় চলে এসেছি, আমাদেরকে এবার চুপি চুপি কাজ করতে হবে। ওরা ওই দেখ দূরে রয়েছে। এই ওদেরকে দ্বারা আমার একটা দারুণ আইডিয়া এসেছে, ওদেরকে স্নাইপার দিয়ে, স্নাইপারে তো সাইলেন্সার লাগানো আছে, একটা একটা করে শেষ করি। দাঁড়া আমার নিশানাটা ঠিক করি। দাঁড়া দাঁড়া, লে দিয়েছি, একটা মরে গেছে, একটা মরে গেছে, আরেকটা এবার এটাকে, এটাও এটাকেও মেরে দিয়েছি। স্নাইপারের কত কাজ, কত দূর লং রেঞ্জ থেকে মারছি। এই দেখ আর দুটো মাত্র মনে হচ্ছে এখানে রয়েছে, আর দুটো বদমাইশ রয়েছে। এই দুটোকে মারতে পারলেই এই এই গোটা এরিয়াটাও আমাদের হয়ে যাবে। এতদিন এই এরিয়াটা আমাদের ছিল না, বুঝলি তো? তোরা আজকে থেকে আমার সঙ্গে কাজ করবি। আর লালটু পুরোহিতকে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, ওই টাকাটা তোদেরকে দিলে দেবে, না দিলে না দেবে, কিন্তু তোরা আজকে থেকে আমার সঙ্গে কাজ করবি, বুঝলি তো?
ঠিক আছে ঠিক আছে বস, তোমার সঙ্গে কাজ করবো আমরা বস।
তোমার সঙ্গে কাজ করবো আমরা সবাই মিলে, সবাই মিলে। বেশ, আমার সঙ্গে সবাই কাজ করবে, কিন্তু এটা এটা বাকি ছিল। ওমা, আরো আছে, আরো আছে, আরো আছে। এটাকেও স্নাইপার দিয়ে আরে মারলাম, লাগলো না। আরে হেডশট দিলাম, লাগলো না। এবার তো মরেছে, এবার তো মরেছে। দেখি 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 মরেছে নাকি। সর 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 সর, মরে গেছে, মরে গেছে, মরে গেছে। ইয়াহু, ইয়াহু, এখন জোরে জোরে চিল্লালে অসুবিধা নেই। ইয়াহু ইয়াহু ভাই সাহেব, এখন এই গোটা ভাই তল্লাশিটা আমাদের হয়ে গেছে। ইয়াহু ভাই সাহেব, আমি এখন এই গোটা সিটির ভাই এতদিন ওরা দখল করে রেখেছিল এই জায়গাটুকু, এই জায়গাটুকু আমরা আসতে পারতাম না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে কিভাবে ওদের এই জায়গাটা দখল করলাম, কিন্তু ওরা আমার প্রচুর লস করে দিয়েছে, প্রচুর গাড়ি ধ্বংস করেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা, টাটা।